হ্যালো এভরিওয়ান, একটা সিক্রেট ইভেন্টের ডিটেলস শেয়ার করার জন্য আজকের এই ভিডিও পোস্ট করছি। আজকে থেকে।
হবু বউয়ের ছবি প্রকাশ করে যা বললেন তাহসান খান। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শনিবার 4 জানুয়ারি সকাল থেকেই সঙ্গীতশিল্পী তাহসান খানের বিয়ের ব্যাপারটি সামনে আসে। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বলে গুঞ্জন ওঠে। সে সময় তাহসান জানান বিয়ে, তবে আনুষ্ঠানিকতা এখনও বাকি, সন্ধ্যায় বিস্তারিত জানাবেন তিনি। সে কথা রেখেছেন তাহসান খান। বিয়ের খবর নিজেই জানিয়েছেন এই জনপ্রিয় এই গায়ক। তাহসান খান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টে বিয়ের একটি ছবি প্রকাশ করেছেন। ক্যাপশনে লিখেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে। অন্যদিকে বিয়ের ছবিতে দেখা যায় স্ত্রীর শাড়ির সঙ্গে মিল ফ্লোরাল শেরওয়ানি পরেছেন গায়ক। বরকনে দুজনেই হাসি মুখে হাত ধরে দাঁড়িয়ে আছেন। এর আগে তাদের হলুদের ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায়, রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। বিগত এক দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ শিল্পে খ্যাতি অর্জন করেছেন। পাশাপাশি তিনি একজন মেকআপ শিক্ষিকা হিসেবে বহু নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। তাহসান খান বাংলাদেশের বিনোদন অঙ্গনে একজন সফল গায়ক ও গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে পরিচিত। তার সঙ্গীত জীবনের শুরু ব্ল্যাক ব্যান্ডের মাধ্যমে, যেখানে শাস্ত্রীয় ও আধুনিক সঙ্গীতের একটি অনন্য মিশ্রণ তাকে জনপ্রিয় করে তুলেছে। তাহসানের এই নতুন জীবনের খবর জানার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা তাদের শুভেচ্ছা জানাচ্ছেন। এর আগে 2006 সালের 7 আগস্ট তাহসান খান অভিনেত্রী মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আইরা তাহরিম খান। তবে 2017 সালে তাদের